শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো সকালে উঠে ব্রাশ শেষ, কাজকর্ম কিছুটা শেষ, সবটা হয়নি এখনও, তো তার ফাঁকে ভিডিওটি করছি। তো তারপর দেখি স্নান টান সেরে এসে চা করব, কি রান্না করি পরে দেখাচ্ছি। ঠিক আছে, আসছি পরে।
তো কাজকর্ম করে এসে বসিয়ে দিলাম চা, সাথে ছিল গোলা রুটি, আর ছেলেকে দিয়ে দিলাম ক্রিম বিস্কিট, ও খেয়ে নিল। এরপর এই যে সবজিগুলো নিয়ে এসছে, আলু আর হচ্ছে ফুলকপি। আমি অন্য সবজি আনতে বলিনি, তার কারণ হচ্ছে বাড়িতে সব শাকই আছে, সব ধরনের সবজিও আছে। তো বলেছি ফুলকপি আর আলুই নিয়ে আসতে। আলুটা শেষ হয়ে গেছে আর চিনিটা শেষ হয়ে গেছিলো, সেটা নিয়ে এসছে। আর ভাতও বসিয়ে দিলাম। দেখো।
এখানে দণ্ড কলস, বেগুন, তারপর আছে লাউ পাতা, ধনে পাতা, আর এই যে একটা বেগুন দিয়েছি। তো এটা দিয়ে আমি চাটনি বানাবো। এটাকে লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি, এবার মিক্সিতে বেটে আনবো, পেস্ট করে আনবো আর কি। তো এখন এই যে লাফা শাক বসিয়ে দিলাম। ওর বাবা বলছে কবে থেকে লাফা শাক তোলো না, সর্ষে শাক করি, পালং শাক করেছি, তো লাফা শাকটা আজকে মানে করলাম। তো এই যে চাটনিটা করে নিয়ে আসলাম।
তো বন্ধুরা, এটা কি আলু বলে আমি জানি না, এটা মানে গাছের লতার মতো হয়, নামটা ভুলে গেছি আর কি। তো এটা বাড়িতে পেরে নিয়ে আসছে, তো বললাম যে আমাকে একটা দাও তো, আমিও রান্না করবো, তো এটা সবজিতে দেবো।
এখানে বেগুন, ওই যে গাছে যে আলুটা লতানো হয় ওই আলুটা, আর হচ্ছে লাউয়ের ডগা, পেঁপে, এটা দিয়ে একটা সবজি বানাচ্ছি। ধনে দিয়ে দিলাম, এখন নামিয়ে ফেলবো, সেদ্ধ হয়ে গেছে এই আলুটা। এই যে, তো জানি না এই আলুটা কীরকম লাগবে খেতে। গাছ আলু যেটা মাটির নিচে হয় সেটা তো খেয়েছি, কিন্তু এটা না গাছের উপরে মানে লতার মতো হয়। তো সর্দির ঘরে দেখলাম, তো ওটা ভাবলাম একটা নিয়ে আসি, তো ওটা দিয়েই করছি। দেখো কি সুন্দর, এই যে। আর আলুটার খোসাটা না এমন চটপট উঠে যায়, মানে ওটাকে ছুলতেও হয় না, টানলেই উঠে আসে। পুকুরের মাছ মারলো, এই কয়টা আমি বেছে নিলাম, ভাজা বসিয়ে দিয়েছি, আর বাকিটা ওর বাবা বেছে দিচ্ছে। আর এখানে এই যে পুকুর থেকে কাতল মাছ তুললো, এটা এখন ভাজতে বসিয়েছি। এখানে ফুলকপি আলু সেদ্ধ বসিয়েছি। ফুলকপিটা একটু আগে ভেজে নিচ্ছি তেলে, আলুটাও ভেজে নেব। তো এই যে আমার ফুলকপি আলু প্রায় হয়েই গেছে, তো আগেই ভেজে নিয়েছি না, সেদ্ধ হয়েই গেছে। এই যে একটু কষিয়ে নিচ্ছি আর কি, বেশি নিলে আর কি গলে যাবে।
তো এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আমার রেডি। উপরে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে শুরু করে দিলাম মোছামুছি। ছেলে ঘুমাবে না, বাইরে খেলছে, তাই আমিও ঝটপট কাজে লেগে পড়লাম। সকালে একদমই টাইম পাওয়া যায় না ঘর পরিষ্কার করার। হয়তো কোনো luxury furniture নেই ঘরে, তবুও এই ফার্নিচারগুলোই আমার কাছে অনেক মূল্যবান। সবসময় যত্নে রাখার চেষ্টা করি এগুলোকে।
গ্রামের বাড়িতে খুব ধুলো জমে যায়, যতই পরিষ্কার করো না কেন। তার মধ্যে আবার বাড়িতে ধান ছাড়ানো হচ্ছে। 4-5 বার সারাদিনে ঘর ঝাড়ি, তাও ধুলো যাচ্ছেই না। এক এক দিন এক একজন ধান ছাড়াচ্ছে এই জন্য। সকালে কিন্তু আমি রোজ ঘরটা ঝেড়ে নিয়ে মুছেও নিই, কিন্তু এত ধুলো হয়ে গেছে যে এতবার ঝাড়ার পরও ধুলো পায়ে লাগছে, তাই বিকেলে আরও একবার আমি মুছে নিলাম। তো যতই মোছো না কেন ধানের কাজটা আর কি যতদিন শেষ না হবে ততদিন আর কি ঘরে এরকম ধুলো মানে থাকবেই, তার কারণ যতবারই পরিষ্কার করো না কেন। তো এই যে দেখতে পাচ্ছ আমি বারান্দাটা ঝাড়ছি, দেখো ধানগুলো ওখানে। তো এখানে এই যে কতগুলো আমি জমিয়ে রাখলাম, তারপরে আরও একবার ঝাড়ছি, দেখো ধুলো একেবারে যাচ্ছেই না, দেখো কতবার ঝাড়ছি আমি। তো তারপর আর একবার এই যে বিছানা টিছানা ঝেড়ে ঠেড়ে নিয়ে এই যে শোবার ঘরটাও আর কি আমি মুছে নিচ্ছি। ভালো লাগছে না এই ধুলো ঠুলো, তার জন্য বারবার করে মুছতে হচ্ছে, বারবার করে ঝাড় দিতে হচ্ছে। তো এখন আমি এই যে বিছানাটা সব জায়গায় তো ধুলো পড়েছে তাই না, তো বিছানার এই যে এখানে সব মুছে নিচ্ছি, মুছে ঠুছে এই যে মোছা হয়ে গেল। আজকে আর গ্রিল টিল মুছবো না, বিকেল হয়ে গেছে, ভালো লাগছে না। তো এখন বেডশিটটাও একটু তুলে নিচ্ছি, তার কারণ হয়ে গেল 4-5 দিন বেডশিটটা। তো এটা এখন তুলে নিয়ে আর একটা বেডশিট পেতে দেবো বিছানায়। আর বাড়িতে বাচ্চা থাকলে তো জানোই একটু নোংরা হবেই। এই যে আমি দুপুরবেলা কাপড় কেচেছি সেগুলো নিয়ে আসলাম, এই যে ভাঁজও করে রেখে দিলাম। তো এখন এই যে বেডশিটটা তুলে আর একটা বেডশিট পেতে দিলাম, এখন পরিষ্কার করে নিচ্ছি। সন্ধ্যা হয়েই এসেছে, তো জানলা ঠালনা সব বন্ধ করে দিলাম। তো বালিশ টালিশ ওইদিকে রেখে দিলাম, বিছানায় রাখি তো ভাবলাম আজকে এদিকটা রেখে আগে পরিষ্কার করে নিই। আর মশারিটা ওখানে লাগানোই আছে, খুলছি না। তো এই যে টেবিলটা এখন আমি একটু ঝেড়ে নিচ্ছি। তারপর এই ফার্নিচারগুলো একটু মুছে নিলে, এই যে ধুলো জমেছে তার জন্য আর একটু ফার্নিচারগুলোও মুছে নিচ্ছি আমি। তো ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখন আমি তো ড্রেসিং টেবিলটা মুছে নেওয়ার পর আমি গোদরেজটা মুছে নিচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে, ভাগ্য ভালো আগে আগেই আমি ঘরটা মুছে নিয়েছি। সন্ধ্যার ওইদিকে মোছামুছি করা যায় না, মানে ঘর মোছা যায় না, তো এর আগেই ওগুলো করে নিয়েছি। তো এখন এই জন্য এগুলো করতে পারছি। তো এখন আমি এই যে ছেলের টেবিলটা পরিষ্কার করে নিয়ে একটু চেয়ারটা মুছে নিলাম, তারপর শোকেসটা পরিষ্কার করছি। শোকেসের উপরের জিনিসগুলো সরাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তাই উপরেরগুলো সরাচ্ছি না, ওটা আর একদিন সময় করে সরাবো। তো এইভাবেই আমি আর কি সকালে তো সময়ই পাই না, তো বিকেলের দিকে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে কাজ করে থাকি সব সময়। তো এই যে ঘরটা আবার একটু ঝেড়ে নিচ্ছি ঘর মোছার পর।
তো এই যে ঘর ঝাড়া কমপ্লিট করে এখন ছেলে বাইরে আছে, ওকে হাত পা ধুয়ে ঘরে নিয়ে আসলাম। তো সিঙ্গারা নিয়ে আসছে, সেটা এখন সবাই মিলে আমরা খেয়ে নিলাম। সিঙ্গারা খেয়ে সন্ধ্যায় চা বসিয়ে দিলাম, লাল চা খাবো, দুধ চা খাবো না। দুধ চা খেলে সবসময় গ্যাস হয়ে যায়, তো লাল চা করলে একটু ছেলেও খেতে পারে। আর ওর সর্দি লেগেছে, কাশিও হয়েছে, তাই এই জন্য গোলমরিচ, তো ওখানে গোলমরিচও দিয়েছি, তাহলে একটু ওর গলাটা ইয়ে হবে, মানে ভালো হবে। নাক দিয়ে তো কফ পড়েই যাচ্ছে। তো রাতে কিন্তু আমি আর রান্না করিনি, তার কারণ দুপুরের সবজিই আমার ছিল। তো এই যে দেখো দুপুরের সবজি মাছ তো রয়েছে, তারপর সর্দিরা দিয়েছে কষা কষা মাংস, মানে চিকেন, এটা দু বাটি। তো ওর মাম্মামও এক বাটি দিয়েছে, ওরাও চিকেন নিয়ে এসছে, ওদেরটা একটু ঝোল ঝোল। তো এটা দিয়ে আমরা রাতের ডিনার কমপ্লিট করলাম।